New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
শহরের মধ্যে দিয়ে বাস যাতায়াতের সময় অপেক্ষারত যাত্রীরা বাজারে আসতেন, কিন্তু এখন প্রশাসন বাস যাতায়াত বন্ধ করে দেওয়ায় ওই সকল এলাকার থেকে দিনবাজার স্টেশন বাজারে ক্রেতারা বাজারমুখী হচ্ছেন না আগের মতো। রবিবার সন্ধ্যায় দিনবাজারের নবনির্মিত কমপ্লেক্সে জেলা ব্যবসায়ী সমিতি, রায়কতপাড়া ব্যবসায়ী সমিতি, দিনবাজার ব্যবসায়ী কল্যাণ সমিতি, মার্চেন্ট রোড ব্যবসায়ী সমিতি, স্টেশন বাজার ব্যবসায়ী সমিতি, রেডিমেড গার্মেন্টস অ্যাসোসিয়েশনের সকল সদস্যরা একসাথে ব্যবসায়ী বাঁচাও কমিটি মঞ্চ গড়ে একটি আলোচনা সভার আয়োজন করেন। এই সভার আলোচ্য বিষয় ছিল শহরে শপিং মলের দৌরাত্ম্যে ব্যবসায়ীরা মুখ থুবড়ে পড়ছেন, পাশাপাশি শহরে বাস চলাচল না করায় ব্যবসা মুখ থুবড়ে পড়ছে, ব্যবসায়ীরা চরম সংকটের মধ্য দিয়ে চলেছেন। ব্যবসায়ীরা বলেন, শহরে ফের আগের মতো বাস চলাচল করুক, এটাই আমাদের দাবি। রবিবার এই সভায় উপস্থিত ছিলেন মলয় সাহা, জয়দীপ দাস, পাপাই সাহা, দিলীপ সাহা, অঞ্জন সরকার, বাদল সরকার, জিডি মাহেশ্বরী, পিনাকি রায় সহ আরো অনেকে।
আপনারা যে পথ নির্দেশ দিবেন সেই নির্দেশ বলবেন। আমি রাখবার জন্য আমি মলয়বাবুকে মাউথ স্পিকারটা দিচ্ছি।
নমস্কার, দিনবাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির তরফ থেকে আজ সমস্ত ব্যবসায়ী একটা ছাতা।
এখানে মিলিত হয়েছি বিভিন্ন বিজনেস অর্গানাইজেশন। আমরা সবাইকে খুব অল্প সময়ের জন্য আমরা খুব অল্প সময়ে আমরা এই অনুষ্ঠানটা করি। তো গত তিন দিন আগে আমাদের চিন্তাভাবনাটা শুরু হয়, আমরা সকলকে ডাকতে পারিনি, তার জন্য আমরা বাকি সংগঠনের কাছে ক্ষমাপ্রার্থী। আজকে যে কয়জন ব্যবসায়ী সমিতির সংগঠনের যারা নেতৃত্ব তারা আমাদের সাথে এসেছেন, তারা প্রত্যেকেই একই অভিমত দিয়েছেন যে জলপাইগুড়ি শহর দিয়ে বাস চলাচলটা খুব জরুরি। আমাদের বিজনেসে একটা বিরাট অংশ জলপাইগুড়ি এই বাস চলাচল না করবার কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
এটা আমাদের মেনটাই উদ্দেশ্য আজকে আমাদের যেটা বাস চলাচল আগে যেরকম শহর দিয়ে চলতো সেরকম আবার পুনরায় শুরু করা হোক। এটাতে কি হচ্ছে, আমাদের বাইরে ডুয়ার্সে যে কাস্টমারগুলো আসছেন আসতো, জলপাইগুড়ি শহরে এখন একজনও আসে না। তার মেন কারণ হচ্ছে এখন ময়নাগুড়ি থেকে যে একজন আসে তার ভাড়া হচ্ছে পনেরো টাকা বাসে, পাহাড়পুর থেকে যখন দিনবাজার আসে তিরিশ টাকা ভাড়া টোটোতে, ও কী করে চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা দিয়ে সোজা শিলিগুড়ি চলে যাচ্ছে। এতে আমাদের জলপাইগুড়ি শহরে ক্ষুদ্র ব্যবসায়ী মধ্য ব্যবসায়ীরা আজকে খুবই অসহায় অবস্থায় আছে, করুণ অবস্থায় আছে। আমরা চাই প্রশাসনকে ক্ষুদ্র ব্যবসায়ী ও মধ্য ব্যবসায়ীদের জন্য কিছু ভাবুক, পুনরায় বাস চলাচল শুরু করুক, যাতে আমরা বেঁচে খেয়ে থাকতে পারি।
অ্যাকচুয়ালি এটা আমাদের ডাক না, এটা জলপাইগুড়ির সমস্ত শ্রেণীর ব্যবসায়ী, ছোট ব্যবসায়ী, ক্ষুদ্র ব্যবসায়ী সবার ডাকেই এটা হচ্ছে।
আমাদের ওরা ডেকেছে, তোমরা আমাদের সাথে থাকো। আমরা সবসময় ওদের বলেছি যে আমরা তোমাদের সাথেই আছি এবং শহরের ভিতরে বাস চলাচল করলে ব্যবসায়ীদের উপকারই হবে। আমরাও সেটা চাই যে শহরের ভিতরে যেন বাস চলাচল করে। এটা নিয়ে এক বছর আগে মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানকে আমরা চিঠিও করেছিলাম দিনবাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির তরফ থেকে, কিন্তু তার কোনো কার্যকরী হয়নি। এখন সব jalpaiguri সমস্ত আপামর ব্যবসায়ী যখন চাচ্ছে তখন তো ওদের সাথে আমাদের থাকতেই হবে। পরবর্তীতে কিছু কর্মসূচি নেওয়া হবে, প্রশাসনের কাছে যাওয়া হবে, কাজকর্ম কীভাবে আগাবে ওনারা একটা কমিটি তৈরি করে সেই দিকে যাবে।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান jalpaiguri Subarna.